Lok Sabha নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে উত্তর জেলা প্রশাসন ও আরক্ষা প্রশাসনের যৌথ উদ্যোগে মঙ্গলবার বিকাল থেকে গভীর রাত পর্যন্ত উত্তর জেলার ধর্মনগর, কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকার বিভিন্ন স্থানে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়। এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থেকে শুরু করেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। পরবর্তীতে এই ফ্ল্যাগ মার্চটিতে অংশগ্রহণ করেন জেলা শাসক দেবপ্রিয় বর্ধন। এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থেকে বাগবাসা কালাছড়া হয়ে কদমতলা ও চুরাইবাড়ি থানা এলাকায় বিশাল অংশ পরিক্রমা করে। এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, অতিরিক্ত পুলিশ সুপার জেবি মিয়া ডারলং, ধর্মনগর মহকুমা পুলিশ অফিসার দেবাশিস সাহা, তাছাড়া ধর্মনগর, কদমতলা, চুরাইবাড়ি থানা এলাকার ভারপ্রাপ্ত আধিকারিক সহ সিআরপিএফ, বিএসএফ, টিএসআর জওয়ান সহ স্থানীয় থানার পুলিশ বাহিনীরা।
করছি। আমার সঙ্গে এখানে সিআরপি, বিএসএফ এর কমান্ড্যান্ট, অ্যাসিস্ট্যান্ট কমান্ডাররা ওনারা আছেন, এসডিপিও সাহেব আছেন, এডিশনাল এসপি আছেন, বিভিন্ন থানার ওসিরা আছেন, টিএসআর অফিসাররা আছেন। আমরা চারটা বিধানসভা এলাকা, 54, এখন যেখানে কথা বলছি, 54, 55, 56, 57, চারটা বিধানসভা এলাকাতে আমরা কিছু কিছু জায়গাতে ফ্ল্যাগ মার্চ করছি, ভেহিকুলার মোবাইল হচ্ছে এবং যেখানেই যাচ্ছি আমরা যারা ভোটার আছে ভোটারদের সঙ্গে কথাবার্তা বলছি। উদ্দেশ্য হলো 26 তারিখে পূর্ব ত্রিপুরা যে লোকসভা আসন সেখানে নির্বাচন হবে। আমরা চাই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিআরপি, বিএসএফ এবং এলাকার যারা ভোটার আছে সবাইকে নিয়ে 26 তারিখে ফ্রি এবং ফেয়ার পিসফুল ইলেকশন উত্তর ত্রিপুরাতে করতে চাই। যারা ভোটাররা ছিলেন ওনারা ওনাদের যে ধারণা, ওনাদের যে চিন্তা, এগুলো আমাদের সঙ্গে শেয়ার করেছেন। ওনারা আমাদেরকে এসিওর করেছেন যে ওনারা সর্বতোভাবে সাহায্য করবেন ত্রিপুরাতে অবাধ এবং শান্তিপূর্ণ ভোট করানোর জন্য।
Bureau report, Sbharat Live 24 hours.